আমার প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমাদের গল্প হল মানব ইতিহাসের প্রথম হত্যা সম্পর্কে, হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের গল্প। এক সময় তারা আল্লাহর জন্য কুরবানি করেছিল। হাবিল সৎ ও আল্লাহ ভীরু, নিজের সবচেয়ে ভালো পশুটি কুরবানি করল। আর কাবিল অহংকারী ও হিংসুক, খারাপ মানের কিছু ফসল কুরবানি করল। আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন, কাবিলেরটা নয়। তখন কাবিল হিংসায় অন্ধ হয়ে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ তো শুধু তাকওয়াবানদের কুরবানি কবুল করেন। শেষমেশ কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে এবং সে হয়ে যায় পৃথিবীর প্রথম খুনি। এরপর কাবিল বুঝতে পারছিল না কিভাবে লাশ লুকাবে। তখন আল্লাহ একটি কাক পাঠালেন, যা একটি মৃত কাককে মাটি খুঁড়ে চাপা দিল। সেখান থেকে কাবিল দাফনের পদ্ধতি শিখে লাশ মাটিতে চাপা দিল। বন্ধুরা, হিংসা ও অহংকার সর্বনাশ ডেকে আনে। আল্লাহ শুধু তাদেরই পছন্দ করেন যারা তাকওয়াবান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।